আমরা সবাই জানি যে গান্ধারীর অভিশাপের কারণে দ্বারকা নগরী ডুবে যাওয়ার সাথে সাথে শ্রীকৃষ্ণ ও তার দেহ ত্যাগ করেছিলেন কিন্তু কখনো কি ভেবেছ শ্রীকৃষ্ণের প্রিয় তার হৃদয়ের সবচেয়ে কাছের রাধারানীর মৃত্যু কিভাবে হয়েছিল তার শেষ ইচ্ছা কি ছিল তিনি শ্রীকৃষ্ণের কাছে এমন কি চেয়েছিলেন যা আজও আলোচনার বিষয় এটি এমন একটি প্রেমের গল্প যা সময়ের সীমানা ছাড়িয়ে অমর এটি এমন একটি বন্ধন যা দেহের নয় আত্মার সঙ্গে জড়িত তাই আজ আমরা জানবো রাধারানীর মৃত্যুর আসল রহস্য এবং তার শেষ ইচ্ছার এক অজানা কিন্তু রোমাঞ্চকর কাহিনী যা তোমাকে হতবাক করে দেবে এই গল্পটি অত্যন্ত জ্ঞানপূর্ণ এবং প্রেরণাদায়ক তাই এই কাহিনী ও রহস্য বোঝার জন্য গল্পটি সম্পূর্ণ শোনো কারণ এটি শুনলে তোমার জীবন সফল হয়ে যাবে তাহলে চলো এই রহস্যময় কাহিনী শুরু করি তবে তার আগে যদি তুমি এই চ্যানেলে নতুন হও তাহলে গল্পটি লাইক করো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে লিখো রাধে রাধে বর্ষানার সেই পুরানো পথ চলা যেখানে একসময় শ্রীকৃষ্ণ তার লীলা প্রকাশ করতেন সেখানে আজও প্রেমের হাসির বাসির এবং সেই দুঃখের একটি গুঞ্জন রয়ে গেছে যা যুগ যুগ ধরে প্রেমিকদের জীবিত রেখেছে কিন্তু এই গল্পের শুরু বর্ষানার সেই গলি বা বৃন্দাবন থেকে নয় এই কাহিনী শুরু হয় একটি কুঞ্জ থেকে যেখানে বৃদ্ধা হয়ে যাওয়া রাধা তার শেষ সময়ের প্রতীক্ষায় ছিলেন তিনি আর সেই পুরানো রাধা ছিলেন না তার শরীর বুড়িয়ে গিয়েছিল কিন্তু তার হৃদয় এখনো সেই কিশোরী রাধার মতোই ছিল যিনি কেবল শ্রীকৃষ্ণের জন্য ধরফর করতেন তার মুখে বলি রেখা ফুটে উঠেছিল কিন্তু যখনই কেউ বাঁশি বাজাত তার মুখে একটি রোমাঞ্চ ফুটে উঠত যেন পুরানো স্মৃতিগুলো জীবন্ত হয়ে উঠত কৃষ্ণ যখন মথুরা ছেড়ে চলে গেলেন তখন তার বিরহে রাধা কারোর সঙ্গে বিবাহ করেননি কোথাও আশ্রয়ও নেননি তিনি একা বৃন্দাবনের এক নির্জন কুঞ্জে বসবাস শুরু করলেন তার দৈনন্দিন জীবন সাধারণ ছিল সূর্যোদয়ের সঙ্গে তিনি উঠতেন যমুনার তীরে গিয়ে জল অর্পণ করতেন তারপর কুটিরে ফিরে সারাদিন শ্রীকৃষ্ণের আগমনের প্রতীক্ষায় থাকতেন তার এমন বিশ্বাস ছিল যে শ্রীকৃষ্ণ একদিন তার সঙ্গে দেখা করতে আসবেনি গ্রামের লোকেরা রাধাকে সাধ্যী মনে করত কিন্তু তার সম্পর্কে কিছুই জানত না তারা জানত না তিনি কে বা কোথা থেকে এসেছেন তবে সবাই জানত যে তিনি যিনি হন তার সবকিছু শুধু শ্রীকৃষ্ণের জন্যই একদিন রাধা তার দৈনন্দিন কাজের অংশ হিসেবে যমুনার তীরে জল অর্পণ করছিলেন হঠাৎ তিনি আকাশের দিকে তাকালেন বাতাসে একটি নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। আর তার হৃদয়ে একটি কাপুনি জাগল যেন সমগ্র বিশ্ব তাকে কিছু বলতে চাইছে সেই দিন সন্ধ্যায় তিনি তার কুটিরের বাইরে তুলসী গাছের কাছে বসে তুলসীকে প্রণাম করে বললেন এখন আমার যাওয়ার সময় এসে গেছে কিন্তু আমি এভাবে যাব না আমি ততক্ষণ যাব না যতক্ষণ না শ্রীকৃষ্ণ নিজে এসে আমাকে বিদায় দেন রাধা বললেন আমি তখনই দেহ ত্যাগ করব যখন শ্রীকৃষ্ণ স্বয়ং আমার সামনে এসে প্রেমের সঙ্গে আমার নাম ডাকবেন রাধে তার এই ইচ্ছা শুনে গ্রামের লোকেরা অবাক হয়ে গেল তারা ভাবল এত বড় রাজা কেনই এই বৃদ্ধার সঙ্গে দেখা করতে আসবেন কিন্তু কেউ রাধার ভক্তির উপর সন্দেহ করল না কারণ তিনি সারা জীবন শুধু প্রেমের সংজ্ঞা জীবন দিয়ে বুঝিয়েছিলেন তার মনে শ্রীকৃষ্ণের প্রতি অপূর্ব প্রেম ছিল অন্যদিকে দ্বারকায় বসে থাকা শ্রীকৃষ্ণ যার কাছে সব কিছু ছিল তার হৃদয় তখনও শূন্যতায় ভরা ছিল বলা হয় সব কিছু মানুষের কাছে কিছুই থাকে না শ্রীকৃষ্ণের অবস্থাও তেমনই ছিল তিনি তখন ভিতরে একটি টান অনুভব করছিলেন তিনি চোখ বন্ধ করলেন আর রাধার ডাক তার কানে বেজে উঠল সেই মুহূর্তে তার চোখে অশ্রু ছিল কিন্তু হৃদয় শান্তি তিনি তৎক্ষণাৎ সবকিছু ছেড়ে সেই নির্জন পুঞ্জের দিকে রওনা দিলেন যেখানে রাধারানী তার প্রতীক্ষায় ছিলেন শ্রীকৃষ্ণ যখন সেখানে পৌঁছালেন রাধা তখন কুটিরের বাইরে তুলসী গাছের কাছে বসেছিলেন তার চোখ বন্ধ ছিল তিনি ধ্যানে মগ্ন ছিলেন কৃষ্ণ আস্তে করে বললেন রাধে এই শব্দ শুনে রাধার চোখ খুলে গেল আর তার মুখে একটি দীপ্তি ফুটে উঠল তার চোখে সেই প্রেম ছিল যা বলা যায় না লুকানো যায় না রাধা হাসলেন এবং শ্রীকৃষ্ণকে বললেন প্রভু এখন আমার যাওয়ার সময় এসে গেছে আমার আত্মা এখন শুধু বিশ্রাম চায় এই কথা শুনে শ্রীকৃষ্ণ রাধার হাত ধরলেন রাধার শ্বাস ধীরে ধীরে ক্ষীণ হতে লাগলো এবং তিনি সেখানে তুলসী গাছের নিচে তার প্রাণ ত্যাগ করলেন কিন্তু এটি শেষ নয় ঠিক সেই মুহূর্তে একটি রহস্য জন্ম নিল যা শুনে তুমি হতবাক হয়ে যাবে রাধার আত্মা মোক্ষ লাভ করল কিন্তু তার শেষ কথাগুলো তখনও শ্রীকৃষ্ণের কানে বেজে চলছিল রাধা তার শেষ মুহূর্তে বলেছিলেন প্রভু যখন এই পৃথিবী থেকে প্রেমের অর্থ মুছে যেতে শুরু করবে তখন আমি আবার ফিরে আসব আমাকে আবার জন্ম নিতে হবে কারণ প্রেম জীবনের প্রধান অংশ আর তাকে মুছে যেতে দেওয়া যায় না যেখানে রাধা দেহ ত্যাগ করেছিলেন সেখানে একটি নতুন গাছ জন্ম নিল যা তুলসীর চেয়েও উজ্জ্বল ছিল যেন স্বর্গীয় কোনো গাছ গ্রামের লোকেরা তাকে রাধা বৃক্ষ বলে ডাকতে লাগলো এবং সেখানে পূজা শুরু করলো কিন্তু কেউ জানত না যে সেই গাছের নিচে একটি রহস্য লুকিয়েছিল রাধার পুনর্জন্মের রহস্য যা তোমাকে বিস্মিত করবে কয়েক যোগ পরে যখন প্রেমের মূল্য কমতে শুরু করল এবং মানুষ কেবল কামনায় ডুবে গেল তখন বর্ষানা থেকে কিছু দূরে এক সাধারণ কৃষকের ঘরে একটি কন্যার জন্ম হলো তার নাম রাখা হল ললিতা কিন্তু এই কন্যা সাধারণ ছিল না সে কারো শেখানো ছাড়াই বাঁশির মধুর সুর বাজাতে পারত তার বাঁশির শব্দে গাছের পাতা কাঁপত পাখিরা নাচত গ্রামের লোকেরা বলতে লাগলো এই সাধারণ মেয়ে নয় কোনো দেবীর অবতার তারা বলতো তাকে দেখলে রাধার কথা মনে পড়ে ললিতা যখন সাত বছরের হল একদিন সে যমুনার তীরে বসেছিল তখন এক সাধু সেখান দিয়ে যাচ্ছিলেন তিনি ললিতাকে দেখে এবং তার চোখের দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে গেলেন তিনি বললেন এই একই চোখ এই চঞ্চল হাসি রাধা তুমি ফিরে এসেছ ললিতা প্রায় স্বপ্নে এক সুন্দর শ্যামবর্ণ পুরুষকে দেখত যিনি আর কেউ নন শ্রীকৃষ্ণ তিনি কিছু বলতেন না শুধু বাঁশি বাজাতেন সেই বাঁশির সুর ললিতার হৃদয় ছুঁয়ে যেত একদিন ললিতা তার মাকে জিজ্ঞাসা করল মা প্রেম কি মা বললেন তুই এখনো ছোট প্রেমের কথা তোর কি বোঝা ললিতা চুপ করে গেল কিন্তু তার চোখে এক পুরানো বেদনা ছিল যেন সে এই প্রশ্ন আগের জন্মেও করেছিল ললিতা যখন তেরো বছরের হল একদিন সে যমুনার তীরে বসে বাঁশি বাজাচ্ছিল হঠাৎ তার বাঁশি থেকে একটি ভিন্ন সুর বেরোতে লাগলো যে সুর শ্রীকৃষ্ণ তার স্বপ্নে বাজাতেন হঠাৎ সেখানকার মাটি ফেটে গেল এবং একটি মূর্তি দেখা গেল ললিতা সেই মূর্তি বের করলো মূর্তিটি ছিল এক নারী যিনি বাঁশি হাতে ধরেছিলেন ললিতা যখন মূর্তিটি হাতে নিল তখন থেকে একটি দিব্য কণ্ঠ শোনা গেল যা বলল তুমি ফিরে এসেছো রাধে ললিতা চমকে উঠল এটা কেছিল কেন তাকে রাধে বলা হচ্ছে চলো এবার জানি এই কাহিনীর পরবর্তী অংশ যা আরও রোমাঞ্চকর এবং রহস্যময় তবে তার আগে যদি গল্পটি ভালো লাগছে তাহলে লাইক কর এবং কমেন্টে রাধে কৃষ্ণ লিখো সেই দিনের পর থেকে ললিতার ব্যবহার বদলে যেতে লাগল সে গভীরভাবে চিন্তা করতে শুরু করল সে জানতে চাইল সে কে তার জন্ম কেন হল কেন প্রেম আর কৃষ্ণের মতো শব্দ তাকে এতটা আকর্ষণ করে এই সময়ে এক সাধু হিমালয় থেকে বহু বছরের তপস্যার পর বর্ষনায় ফিরলেন তিনি ললিতাকে দেখে স্তম্ভিত হয়ে গেলেন তিনি বললেন যুগ আগে আমি রাধার চোখ দেখেছিলাম কন্যা তুমি এই যুগের নও তোমার জন্ম কোনো উদ্দেশ্যে হয়েছে ললিতা জিজ্ঞাসা করল কি উদ্দেশ্য সাধু চোখ বন্ধ করে বললেন এই যুগে প্রেম কেবল একটি শব্দ হয়ে গেছে তোমাকে তাকে আবার জীবন দিতে হবে এখন বর্ষানার গলিতে একটি নতুন কাহিনী চলছিল তার মনে এক অদ্ভুত অস্থিরতা ছিল যেন কেউ তাকে ডাকছে রাতে সে যমুনার তীরে একা বসে সেই অজানা পুরুষের কল্পনা করত যাকে সে স্বপ্নে দেখত একদিন সে তার মাকে জিজ্ঞাসা করল মা প্রেম কি না বলেও হতে পারে মা বললেন বেটি সত্যিকারের প্রেম তাই যা না বলেও হয়ে যায় কিন্তু ললিতা অন্য কিছু ভাবছিল তার হৃদয় সেই ব্যক্তির জন্য ধরফর করছিল যার সঙ্গে সে কখনো দেখা করেনি একদিন সেই সাধু ললিতাকে তার আশ্রমে ডেকে বললেন রাধে এখন সময় এসে গেছে কৃষ্ণ এই যুগে জন্ম নিয়েছেন তিনি এক ব্রাহ্মণের রূপে জন্মেছেন তোমাকে তাকে খুঁজে বের করতে হবে এই কথা শুনে ললিতা আনন্দে নেচে উঠল কারণ যে মুহূর্তের জন্য সে অপেক্ষা করছিল তা আসতে চলছিল কিন্তু একটি সমস্যা ছিল ললিতা শ্রীকৃষ্ণকে কিভাবে চিনবে সাধু বললেন যখন তিনি তোমার সামনে আসবেন তুমি নিজেই তাকে চিনে নেবে তবে মনে রাখো এবার পরীক্ষা আরও কঠিন হবে এখন যুগ বদলে গেছে এখন তোমার প্রেম ব্যক্তিগত নয় তোমাকে সমাজের মুখোমুখি হয়ে গোটা বিশ্বকে প্রেমের অর্থ বোঝাতে হবে শ্রীকৃষ্ণ তখন পুনর্জন্ম নিয়েছিলেন এবং এক তরুণ সাধুর রূপে ছিলেন যার নাম ছিল অনন্তানন্দ তিনি মানুষকে উপদেশ দিতেন কিন্তু কেউ জানত না যে অনন্তানন্দ আসলে কে তিনি যখন উপদেশ দিতেন তখন এমন প্রেমের কথা বলতেন যে লোকেরা কেঁদে ফেলত তিনি বলতেন প্রেম শুধু শরীরের নয় আত্মার সম্পর্ক প্রেম মানে ত্যাগ আর সমর্পণ কিন্তু ভিতরে তিনিও অপূর্ণ বোধ করতেন তিনিও প্রতি রাতে যমুনার তীরে গিয়ে বসতেন এবং সেই অজানা নারীর স্বপ্নে হারিয়ে যেতেন একদিন সাধুর নির্দেশে ললিতা তার মা বাবাকে প্রণাম করে একাতা সেই অজানা প্রেমের খুঁজে বেরিয়ে পড়ল। তার হাতে ছিল শুধু একটি ছোট বাসি আর মনে দৃঢ় সংকল্প সে গ্রামে গ্রামে ঘুরত কখনো কথা শুনত কখনো সাধুদের সঙ্গে দেখা করত এই আশায় যে তার প্রেমকে খুঁজে পাবে কিন্তু কোনো সাধুর মধ্যে সেই তেজ ছিল না যা ললিতা খুঁজছিল একদিন এক বৃদ্ধা তাকে জিজ্ঞাসা করলেন পিটি তুমি এদিক ওদিক কেন ঘুরছ ললিতা বলল আমি কাউকে খুঁজছি সেই বৃদ্ধা ললিতার মধ্যে রাধার তেজ দেখলেন এবং বললেন বিটি তুমি তোমার এই বাঁশি বাজাও যে তোমার জন্য তৈরি সে নিজেই এই সুর শুনে তোমার কাছে চলে আসবে ললিতা একটি উঁচু পাহাড়ে উঠে বাঁশি বাজালো ঠিক সেই মুহূর্তে কয়েক মাইল দূরে অনন্তানন্দের চোখে জল এলো ললিতা ততক্ষণে আটটি গ্রাম পেরিয়ে গিয়েছিল প্রতিটি গ্রামে সে বাসি বাজাত কিন্তু তখনও তার খোঁজ মেলেনি সে অনন্তানন্দের কাছাকাছি থাকার অনুভূতি পাচ্ছিল কিন্তু তাকে খুঁজে পাচ্ছিল না এখন সে ক্লান্ত হয়ে পড়েছিল তখন সে প্রতিজ্ঞা করল যদি পরবর্তী পূর্ণিমার রাত পর্যন্ত সে তাকে না পায় তবে সে যমুনায় ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করবে সেই দিন শেষবারের মতো ললিতা বাসি বাজাল তার সুর এমন ছিল যে যে কারো অন্তর ভিজিয়ে দিত ঠিক সেই মুহূর্তে হিমালয়ে বসে থাকা অনন্তানন্দ সেই শব্দ শুনতে পেলেন সেই শব্দ তাকে এতটাই প্রভাবিত করল যেন বহু বছর পর সেই সুর শুনলেন যা তাকে ডাকছিল অনন্তানন্দ তৎক্ষণাৎ হিমালয় ছেড়ে চলে গেলেন সেই ডাতে ললিতার আবার স্বপ্ন এলো। কিন্তু এবার স্বপ্নটি ছিল ভিন্ন এবার শ্রীকৃষ্ণ এবং রাধা যমুনার তীরে বসেছিলেন রাধা কৃষ্ণকে জিজ্ঞাসা করছিলেন প্রভু এবারও কি আমার প্রেমের গল্প অধুরা থেকে যাবে কৃষ্ণ বললেন না রাধে এবার বিশ্ব তোমার প্রেমের পূর্ণতা দেখবে এই বলে ললিতার স্বপ্ন ভেঙে গেল ললিতার মনে নতুন আশা জাগল এখন সে সেই জায়গায় পৌঁছল যেখানে অনন্তানন্দ পৌঁছতে চলছিলেন বৃন্দাধাম এটি কোনো সাধারণ স্থান ছিল না বলা হয় এই স্থানেই রাধা শ্রীকৃষ্ণকে শেষবার দেখেছিলেন এবং একটি শিলা স্পর্শ করে প্রতিজ্ঞা করেছিলেন যে যতক্ষণ না তার প্রেমের গল্প পূর্ণ হয় তিনি ফিরে আসবেন সেই সময় বৃন্দাধামে একটি কথা হচ্ছিল এবং সেই কথার বক্তা ছিলেন স্বয়ং অনন্তানন্দ ললিতা অনেক দূরে দাঁড়িয়েছিল এবং তার মুখ চিনতে পারেনি কিন্তু তার কণ্ঠে এমন কিছু ছিল যা তার হৃদয়কে স্পর্শ করল সেই দিন অনন্তানন্দ প্রেমের সংজ্ঞা ছিলেন এবং তোমার বাস করে প্রেম তাই যা দূরে থেকেও কাছে থাকে। এই কথা বলতে তার চোখ ললিতার সঙ্গে মিলিত হলো দুজনেই এক মুহূর্তের জন্য স্তম্ভিত হয়ে গেলেন যেন সমগ্র পৃথিবী থেমে গেছে অনন্তানন্দ তৎক্ষণাৎ কথা ছেড়ে ললিতার কাছে দৌড়ে গেলেন ললিতা আস্তে করে জিজ্ঞাসা করল আজও কি আপনি আমার কণ্ঠ শুনতে পান অনন্তানন্দ তার চোখের দিকে তাকিয়ে প্রেমের সঙ্গে বললেন তুমি এসে সেই মুহূর্তটি ছিল সমগ্র বিশ্ব যেন থেমে গিয়েছিল কিন্তু এটি শেষ নয় আসল গল্প গেছ এখন শুরু হতে চলছে হঠাৎ আবহাওয়া খারাপ হতে শুরু করল মেঘ কালো হয়ে গেল তখনই সেখানে এক সাধু পুরঙ্গনাথ প্রকট হলেন যিনি চাননি যে রাধা ও কৃষ্ণ আবার মিলিত হন কারণ তিনি মনে করতেন যদি রাধা ও কৃষ্ণ আবার মিলিত হন তবে প্রেম ধর্মের উপরে স্থান পাবে যা সমাজের কাঠামো ভেঙে দেবে কুরঙ্গনাথ বললেন তোমাদের প্রেম এই যুগের নিয়মের বিরুদ্ধে এই সমাজ এই প্রেমকে বুঝবে না সহ্যও করতে পারবে না অনন্তানন্দ বললেন প্রেম সমাজের মিলন নয় দুটি আত্মার মিলন তখন কুরঙ্গনাথ বললেন তাহলে এখন শেষ পরীক্ষার জন্য প্রস্তুত হও তিনি বললেন যদি তোমাদের প্রেম সত্যি হয় তবে পরবর্তী পূর্ণিমার রাত পর্যন্ত ললিতা তার চোখে বাধা বেঁধে না দেখে না শুনে তোমাকে খুঁজে বের করবে যদি সে ব্যর্থ হয় তবে তোমাদের দুজনকে আবার যুগ যুগান্তরের জন্য বিচ্ছিন্ন হতে হবে অনন্তানন্দ এই শুনে নীরব রইলেন কিন্তু ললিতা প্রেম ও শক্তির সঙ্গে বলল আমি আপনার এই শর্ত মেনে নিচ্ছি পূর্ণিমার রাত কাছে আসছিল এই পরীক্ষা ললিতার জন্য কেবল একটি শর্ত ছিল না এটি ছিল তার প্রেম ও সংযমের লড়াই সে নিজেও জানতে চাইছিল না দেখে কেবল মন ও আত্মা দিয়ে প্রেম করা সম্ভব কিনা সে তার চোখে বাধা বেঁধে প্রতিজ্ঞা করলো যে সে এখন কাউকে দেখবে না যতক্ষণ না তার আত্মা তাকে শ্রীকৃষ্ণের কাছে নিয়ে যায় লোকেরা তাকে এমন করতে দেখে হাসাহাসি করতে লাগলো তারা বলল আজকালকার মেয়েরা শুধু নাটক করতে জানে কিন্তু কিছু লোক ছিল যারা তার এই প্রচেষ্টা প্রশংসা করলো এবং বলল হে রাধে তুমি এই জগে প্রেমকে জয় করবে অন্যদিকে অনন্তানন্দ এক নির্জন গুহায় ধ্যানমগ্ন বসেছিলেন তিনি কেবল একটি শব্দ পুনরাবৃত্তি করছিলেন রাধে তিনি না কিছু খাচ্ছিলেন না পান করছিলেন তার শিষ্যরা এই দৃশ্য দেখে ভয় পেয়ে গেলেন এবং বললেন গুরুদেব এভাবে চললে আপনি বেঁচে থাকবেন না অনন্তানন্দ হেসে বললেন আমার প্রাণ তো কেবল রাধেতে বাস করে এই বলে তিনি শিষ্যদের নির্দেশ দিলেন যদি ললিতা তার সম্পর্কে জিজ্ঞাসা করে তবে তাকে তার মুখ বা স্থান সম্পর্কে কিছু না বলা হয় তিনিও জানতে চাইছিলেন এই যুগেও কি রাধা কেবল তার আত্মার ডাক দিয়ে তাকে খুঁজে পাবে ললিতা চোখে বাঁধা বেঁধে গ্রামে গ্রামে ঘুরছিল সে অনেক সাধুর সঙ্গে দেখা করত এবং জিজ্ঞাসা করত আপনি কি অনন্তানন্দ কিন্তু তাকে কিছুই মিলছিল না কিছু সাধু এমনকি মিথ্যা বলার চেষ্টা করল যে তারাই অনন্তানন্দ কিন্তু ললিতার হৃদয় তাদের চিনে ফেলত তাদের কণ্ঠে সেই তেজ ছিল না যা কেবল আত্মা দিয়ে চেনা যায় একবার এক সাধু তার কাছে এলেন যার মধ্যে অসাধারণ তেজ ছিল এবং যার কণ্ঠ ছিল অত্যন্ত মধুর তিনি বললেন আমি অনন্তানন্দ এই শুনে ললিতা এক মুহূর্তের জন্য ডগমগ করে উঠল কিন্তু তৎক্ষণাৎ বুঝতে পারল এবং বলল আপনার মধ্যে তেজ আছে কিন্তু আপনি সেই আত্মানন্দ যাকে আমি খুঁজছি সেই মুহূর্তে সাধু তার রূপ বদলে ফেললেন আসলে তিনি ছিলেন পুরঙ্গনাথ যিনি বিভ্রান্তি ছড়াতে এসেছিলেন পুরঙ্গনাথ ক্রোধে বললেন তুমি এখনো ভাঙনি কোন প্রেমের কথা বলছো তুমি ললিতা বলল আমার প্রেম এই যুগের বন্ধন থেকে মুক্ত তাকে শব্দে বোঝানো অসম্ভব এই শুনে কুরঙ্গনাথ চলে গেলেন এখন ললিতা সেই গুহার কাছে পৌঁছে গিয়েছিল যেখানে অনন্তানন্দ ধ্যানমগ্ন ছিলেন ললিতা ধীরে ধীরে গুহার ভিতরে গেল এবং অবশেষে তাকে কারো উপস্থিতির আভাস পেল যিনি থেকে দিব্য তেজ বেরোচ্ছিল ললিতা তাকে চিনে ফেলল সে তার কাছে গিয়ে তার বাঁশি তার পায়ে রেখে বলল আমি আপনাকে দেখতে পাচ্ছি না কিন্তু আমার হৃদয় খুব জোরে ধরফর করছে আপনি কি সেই ব্যক্তি যাকে আমি খুঁজছি অনন্তানন্দ বাঁশি তুলে বাজালেন সেই সুর যা ললিতা যমুনার তীরে এবং স্বপ্নে শুনত তারপর অনন্তানন্দ তার চোখের বাঁধন খুলে বললেন রাধে এবারও তুমি আমাকে দেহ দিয়ে নয় কেবল মন ও আত্মা দিয়ে চিনেছ দুজনেই কেঁদে ফেললেন তাদের চোখে বহু বছরের ক্লান্তি ছিল যা এখন নিতে যাচ্ছিল তখনই এক সাধু এলেন এবং বললেন রাধা ও কৃষ্ণ তোমাদের প্রেম তখনই সম্পূর্ণ বলে গণ্য হবে যখন এই সমাজ তা স্বীকার করবে যখন সমাজের সামনে তোমাদের প্রেম সত্য ও পবিত্র প্রমাণিত হবে তখনই তোমাদের মিলন সফল হবে রাধা বললেন প্রেম তো সমাজের বন্ধন থেকে মুক্ত তাকে কারো প্রমাণের প্রয়োজন নেই কিন্তু অনন্তানন্দ তাকে বোঝালেন রাধে এখন যুগ বদলে গেছে এই সমাজ প্রেমের সংজ্ঞা ভুলে গেছে এই বলে তিনি সাধুকে জিজ্ঞাসা করলেন আপনি বলুন আমাদের কি করতে হবে সাধু বললেন তোমাদের এই রাজ্যের রাজসভায় সবার সামনে তোমাদের প্রেম স্বীকার করতে হবে তোমাদের রাজা পণ্ডিত এবং প্রজাদের সামনে বলতে হবে যে এক ব্রহ্মচারী সাধু এবং এক সাধী ও প্রেমের বন্ধনে বাধা পড়ে ধর্মের পথে চলতে পারে পরের দিন তারা দুজনে রাজসভায় উপস্থিত হলেন রাজা বললেন এটা কি শুনছি এক সাধু ব্রহ্মচর্য ভেঙেছেন অনন্তানন্দ বললেন মহারাজ আমি কোনো নিয়ম ভাঙিনি আমি কেবল আমার প্রেমকে গ্রহণ করেছি তারপর তিনি প্রেম বোঝাতে বললেন প্রেম কোনো কাম বা বাসনা নয় প্রেম আত্মার মিলন যখন অনেক যুগ আগে রাধা ও কৃষ্ণ প্রেম করেছিলেন তখনও সমাজ এই কথা বলেছিল তারা সারা জীবন সমাজের কারণে একে অপরের থেকে দূরে ছিল তবু সমাজ চুপ ছিল ললিতাও এগিয়ে এসে বলল আমি তাকে কেবল দেহ দিয়ে নয় মন দিয়েও চেয়েছি আমার প্রেম প্রমাণ করতে আমি কঠিন পরীক্ষা দিয়েছি এই বলে ললিতা কুরঙ্গনাথের সেই কঠিন পরীক্ষার কথা সবাইকে জানালো এই শুনে রাজা ও সভা নীরব হয়ে গেল সবাই রাজার রায়ের অপেক্ষায় ছিল রাজা বললেন যখন আমি ছোট ছিলাম আমার মা আমাকে রাধা ও কৃষ্ণের অমর প্রেমের গল্প শোনাতেন আমি যখন জিজ্ঞাসা করতাম তারা বিয়ে করলো না কেন তখন মা চুপ করে যেতেন আজ আমি বুঝতে পারছি বিয়ে সমাজের নিয়ম কিন্তু প্রেম আক্তার তাই আমি এই প্রেমকে স্বীকার করছি তখন থেকে প্রেমের এক নতুন সংজ্ঞা লেখা হলো। এবং বহু যুগ পরে রাধা ও কৃষ্ণের মিলন পুনরায় সম্পূর্ণ রূপে সম্পন্ন হলো। বন্ধুরা এখানেই আমাদের কাহিনী শেষ হয় যদি তোমার এই কাহিনী ভালো লেগে থাকে তবে দয়া করে গল্পটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো এটি তোমার জন্য এক মুহূর্তের কাজ কিন্তু আমাদের জন্য অনেক বড় সাহায্য ধন্যবাদ